খুব মনোযোগ। নবী পাক ইন্তেকালের কারেক্ট 700 বছর পরে, কতদিন পর? কতক্ষণ, কয়দিন? 700 বছর পরে মিশরের সুয়েজ খাল খনন করা হচ্ছিল। প্রত্যেকটা গ্রাজুয়েট ম্যান জানেন সুয়েজ খাল কাহা চিজ হয়। সুয়েজ খাল কি? ভূমধ্য সাগর আর লোহিত সাগরের মাঝখানে, ওইখানে খুব মনোযোগ দিবেন, একটা স্থল ভাগ ছিল। ভূমধ্য সাগর, লোহিত সাগর, দুই সাগরের পানি, একটা লবণাক্ত, একটা হলো মিষ্টি পানি, একটা ঘোলা, একটা টলটলা। এখনও যার মতো সে প্রবাহিত হচ্ছে, কেউ কারোর সঙ্গে মিশে না, কেউ কারোর যুদ্ধ, দণ্ড, গন্ডগোল ফাসাদ, গন্ডগোল ফাসাদ, ফতোয়া আপনারা। আচ্ছা, মারামারি গন্ডগোল নাই, চলছে যার মতো সে। এই ভূমধ্য সাগর আর লোহিত সাগরের মাঝখানের মোহনাতে মনোযোগ দিবেন, জেরিকো সিটি, এসকেন্দারিয়া শহর যেখানে আছে, আপনারা একটু যদি ভাই জি বসেন, বসেন, জি বাবা বসেন, আমার দিকে তাকান। আলেকজান্ডারিয়া সিটি শহর, এসকেন্দার কি জানেন? তফসিরের কেতাবে, ইনজিল কেতাবে তার নাম আসছে খোরেশ, তৌরাত কিতাবে তাকে বলা হয় সাইরাস, কোরআন শরীফে যার নাম আসছে জুলকারনাইন, আরবি শাস্ত্রে যার নাম আসছে ইস্কেন্দার, এই কিতাবে ইস্কেন্দার, ইংরেজির ইহুদিরা তাকে বলে আলেকজান্ডার, আলেকজান্ডারিয়া সিটি। ওইখান থেকে 80 মাইল পানির ভিতরে গেলে, কত মাইল, কত কিলোমিটার? 80 কিলোমিটার পানির ভিতরে গেলে ওখানে একজন বুজুর্গ দ্বীনের মুজাহিদ, যিনি কলেমার কারণে মজলুম হতে হতে, নিপাড়িত হতে হতে, নির্যাতিত হতে হতে লোকালয় থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, উনি ভূমধ্য সাগরের পাড়ে এসে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আমাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ ওয়া মান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ। ওনার নাম ইমাম শরফুদ্দিন বুসুরি। উনি বিশ্ববিখ্যাত মুজাহিদদের মধ্যে একজন, দিন কায়েমের অন্যতম সৈনিক। ওনার হাতের লেখা কিতাবের নাম বুরদা শরীফ। যারা কামেল এবং দাওরা হাদিস যারা পড়েছেন এবং যারা আদিব বিভাগ বিশেষ করে যারা পড়াশোনা করেছেন, তারা নিশ্চয় এই কিতাবটা পড়ে আছে সিলেবাসের ভিতরে। সে কিতাবটা এখন আছে জামিয়াল আজহারের, সে কিতাবটা সিলেবাসে এখনও আছে। বুরদা শরীফ, কাসিদায়ে বুরদা, বুরদা শরীফ সে কিতাবের নাম।
ওই কিতাবের অনেক কবিতা আমার মুখস্থ আছে, অত কথা একসাথে বলা সম্ভব না, আল্লাহ তৌফিক দিলে হবে কথা, মনোযোগ। তো উনি শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতেন, তাই তাকে অপরাধে সেই অপরাধে তাকে অপরাধী সাব্যস্ত করিয়া দেশ থেকে তাড়িয়ে দিলেন। ভূমধ্য সাগরের পাড়ে এসে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে বাবা একটু ও ভলিউমের একটু সাউন্ডটা একটু চিকন করে যারা একটু, আমার ভাই বুঝছেন গলাটা একটু, গতকালকে আমার তিনটে মাহফিল ছিল, একদিনে গত তিনটে মাহফিল ছিল। কোন আরও জীবনটা কত কুলাই, দিনাজপুর থেকে সোজা এখানে চলে আসছি, গোসল করার সুযোগ হয় নাই, খাওয়া দাওয়ার সুযোগ হয় নাই, এখানে দিনাজপুর থেকে ডাইরেক্ট এই জায়গায় আসছি আর কি। বগুড়াতে নাম, বাসায় নামি নাই, বাড়ির ধার দিয়ে আসছি, কিন্তু নামার সুযোগ হয়নি। একটু জি স্টন একটু বাড়ায় দেবা, ব্যাস একটু ব্যাস কমায় দিলে জি হয়ে যাবে ইনশাল্লাহ। জাজাকাল্লাহ, মনোযোগ দেন। বলছিলাম উনি তাঁবু গাড়লেন, মালিক এ বিস্তীর্ণ জমিনে পোকামাকড়, পিপিলিকা, কুকুর, শিয়াল, তোমার কত মাখলুকাতের আশ্রয় হইতেছে। ইমাম বসরির কি এত বড় অপরাধ? লোকালয়ে আমার জায়গা হলো না, বাড়ি ঘর, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাগভাগি, দেশবাসী, গ্রামবাসী, সবার কাছে থেকে আমাকে বঞ্চিত করিয়া বিতাড়িত করিয়া জালেমরা তাড়িয়ে দিল। মালিক, তোমার জমিনে যদি এত লোকের জায়গা হয়, আমার মতো অধম বসুরির জায়গা কি তোমার জমিনে হবে না? এ কথা আকাশের দিকে মুখ করে বলে তাঁবু গাড়লেন, বাস থাকলেন। দু একদিন পর দেখা যায় সাগর ভাঙতেছে, চতুর্দিকে ভেঙে হু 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 শব্দে নদী ভাঙার মতো সাগর ভেঙে একদম গহীন দরিয়া হয়ে গেছে, বিশাল গভীর হয়ে গেছে, ভেঙে গেছে। এইবারে ওই রাত্রে উনি দেখতেছে সাগর ভাঙতেছে, আল্লাহর কাছে ডাক দে বলে, মালিক আজকে আমার সবচাইতে বিপদের দিন, দরিয়ার সাগরটা চতুর্দিকে ভাঙতেছে, আমার তো এইটুকু জায়গা থাকবে না। রব্বুল আলামিন, ওমাইয়ুহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ, আমি তোমার দ্বীনের জন্য হিজরতের শিকার। ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা, বহু সংখ্যক আবাসভূমি সহ জমিন তার জন্য আশ্রয়স্থল বানায় দেওয়া হবে। এই তো ওয়াদা তোমার কোরআনে। আল্লাহ এই অধম মজলুমের জন্য এক টুকরা জায়গার ব্যবস্থা তুমি করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইবাদত করব কার? সাহায্য চাইব কার কাছে? বাস, তো চতুর্দিকে সাগর ভেঙে গেল। ইমাম বসরি এই মুজাহিদ, এই মুজাহিদের ওইটুকুন তার আস্তানার ওই জায়গাটুকুন ভাঙল না। আজকের থেকে ৮০০ বছর পার হয়ে গেছে। নলেজ, আন্ডারস্ট্যান্ডিং, রিয়েলাইজেশন। নলেজ জানা, আন্ডারস্ট্যান্ডিং বোঝা, আর রিয়েলাইজেশন বাস্তব উপলব্ধি। বাস্তব উপলব্ধি ভিন্ন জিনিস। বাস্তব উপলব্ধির ক্ষেত্রে স্পটে যায় দেখেন, তখন আপনার মাতব্বরি একদম ইয়ে হয়ে যাবে, মেলানো হয়ে যাবে আর কি। দেখবেন, যাবেন পরীক্ষা করতে, দেখে আসবেন, ঘুরে আসবেন। ভাইয়েরা আমার মনোযোগ দেন। তো সব ভাঙলো না, আর ওটা ভাঙছে না, আল্লাহ হেফাজত করেছেন। অনেক লম্বা ঘটনা, ওটা আমি বলছি না, মনোযোগ দেন। তা এখন কথা হইল, আল্লাহর দ্বীনের খাতিরে যারা আল্লাহকে পাওয়ার জন্য যারা ইস্তেকামত হয়েছিল, আমাদের যুবক বাবাদের মতো দণ্ডায়মান হয়েছিল, ওরা কিয়ামত পর্যন্ত মারা যাওয়ার পরেও অমর থাকবে। এটাই আল্লাহর সিদ্ধান্ত। দুই হাত তুলে বলি আল্লাহু আকবার। ওনার কবর জিয়ারতের জন্য এখনো হাজার হাজার মানুষ যায়। ৮০ কিলোমিটার নৌকাতে মানে স্টিমারে জাহাজে যাওয়ার পরে আজও পর্যন্ত চতুর্দিকে সাগর, ওই দ্বীপটুকু এখনো পর্যন্ত জাগনা আছে, ওই অবস্থায় অক্ষত অবস্থা আছে। ওনার হাতের লেখা সেই ওই ওই আস্তানার ঘরের দেয়ালে ২৪ লাইন আরবি অক্ষরে লেখা কবিতা আজও পর্যন্ত আল্লাহ ওইভাবে রেখেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। বাস, এবার যে কথা বলছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ৭০০ বছর পরেকার ঘটনা। আমার যুবক বাবারা কেউ আর শুনুক আর না শুনুক, আপনাদের শুনতে হবে, কারণ আপনারা মাহফিলের আয়োজনকারী, নাকি বলেন আব্বাজান? আল্লাহর হস্তে মনোযোগ দিবেন। ওই ও সাগরের ওই ভূমধ্য লোহিত সাগরের মাঝখানে কথা বলছিলাম, ওই আবরণটুকু কেটে দিলে ওটাকে সুয়েজ খাল বলে। ১০০ মাইলের স্থল ভাগ কেটে দিলে ভূমধ্য সাগরের পানি লোহিত সাগরের পানি অ্যাড হবে ঠিক, কিন্তু ওই মাঝখান থেকে আবরণ চলে যাবে। এশিয়া মহাদেশের জাহাজগুলো ইউরোপে, ইউরোপের জাহাজ এশিয়াতে আসবে, কেয়ারিং খরচ লাগবে, অনেক সুবিধা হয়ে যাবে। আপনারা একটু অল্পতে বোঝার চেষ্টা করবেন। দেখেন, এবারে তখন মিশরের বাদশাহ ছিল Hisham ibn Abdul Malik. Hisham ibn Abdul Malik উনি মিশরের বাদশাহ ছিলেন। উনি ব্যবস্থা করলেন, লিভার লাগায় দিলেন, হাজার হাজার লিভার লাগায় দিলেন, সুয়েজ খাল কাটা শুরু হয়ে গেল।
কিন্তু লাগা তো দিলেন, আবার চিন্তা করতেছে পানির তো ধর্ম হলো উপরের থেকে নিচে যাওয়া, তো আমাদের এশিয়ার পানি ইউরোপে অথবা ইউরোপের পানি এশিয়াতে আসলে শেষ হয়ে যাবে, তো মাঝখানে আবরণটা উঠে দিলে কি হবে? এ সম্পর্কে ধারণা নেওয়া যাক। ওরা সমস্ত মানে হলিবুক ধর্মগ্রন্থ থেকে তারা খোঁজ করে দেখলেন যে কোনো রকম সমাধান পাওয়া গেল না, এই মাঝখানের এই সুয়েজ খাল কেটে দিলে কোনো ক্ষতি হবে কিনা। ওরা লাস্টে কোরআন শরীফে আসলেন, এসে তারা দেখলেন সেখানে লেখা আছে মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখ বারজাখুল লা ইয়াবগিয়ান। এই আয়াতগুলোর সাথে সবাই পরিচিত, আর সবাই পড়ে সূরা আর রহমানের আয়াত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে দিয়েছেন ওই দুই সাগরের মাঝ, মনোযোগ দিবেন, দুই সাগর পাশাপাশি আল্লাহ সৃষ্টি করেছেন। ওই দুই সাগরের মাঝখানের আবরণ যদি উঠায় দেওয়া হয়, বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা, ওই দুটির আবরণ যদি উঠায় দেওয়া হয়, বারজাখ যদি খনন করে যদি এটাতে ওপেন করে দেওয়া হয়, লা ইয়াবগিয়ান, তোমরা চিন্তা করতেছো এক মহাদেশের পানি আর এক মহাদেশে যাইয়া প্লাবিত হয়ে যাবে। আমি আল্লাহ বলে দিলাম, এক ফোঁটা পানি ওই সাগরে, এক ফোঁটা পানি এ সাগরে যাবে না, এ সাগরের পানি এক ফোঁটা ও সাগরে যাবে না। তোমরা খুঁড়তে পারো, সমস্যার কোনো কারণ নাই। কোরআন বলে দিয়েছে। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। খনন শুরু হয়ে গেল, কোরআনের কথা মোতাবেক খনন কাজ আরম্ভ হয়ে গেল। আশ্চর্য বিষয় হলো, মাটি খুঁড়তে খুঁড়তে দেখা যায় তার মধ্য থেকে কিছু যুবক মানুষের তাজা লাশ। আহ আহ যুবক 25 থেকে 40-এর মধ্যে বয়স, 20 থেকে 35 40-এর মধ্যে বয়স, ওই রকম কিছু যুবকের লাশ, তাজা লাশ, চোখ নাই, কান নাই, নাক নাই, ফুটা হয়েছে, ফাটা হয়েছে, গলা কাটছে, হাত কাটছে, ক্ষত বিক্ষত, অনেক ক্ষত বিক্ষত, আহত হওয়ার চিহ্ন সহকারে এই লাশগুলো একটা একটা করে বেরিয়ে আসতেছে। তাজা লাশ, মনে হয় কে বা কারা 5 মিনিট 10 মিনিট 2-1 ঘন্টা আগে তাদেরকে কবর দিয়ে গেছে। হাই হাই হাই, এই লাশগুলো কারা, কতগুলো বের হয় দেখা গেল একটা করে খুঁড়তে খুঁড়তে বের করতে করতে 106টা লাশ বাহির হলো। 106টা লাশ বাহির হয়ে গেল। মিশরের কায়রোতে আনা হলো, মনোযোগ দিবেন, মিশরের রাজধানী কায়রো আনা হলো, নীল নদের পাশে সেই যে জায়গাতে রাখা হলো, ওখান থেকে 106টা লাশের রক্ত যাইতেছে, রক্ত ঝরতেছে, সেই রক্তগুলো ড্রেন দিয়ে পানির মতো প্রবাহিত হয়ে নীল নদের পানির সাথে মিশে যাইতেছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ, কাছে কাছে বললে ভালো হয়, ঠিক আছে। কাছে বললে গলাটা নেই, দূরের থেকে বললে একটু গলা আরাম পাওয়া যায়, ব্যাপারটা তো এই জায়গায়। চেষ্টা করতেছি। আপনাদের খারাপ লাগতেছে বাবা? আমি কি বয়ান করব? আমি কিন্তু আপনাদের মন জোগানো বয়ান দিয়ে আপনাদেরকে আমি সন্তুষ্ট করতে পারবো না, কারণ আমার এদিকের কৌশল আমার জানা নাই। আপনারা কেমন ধরনের আলোচনা খাইতে অভ্যস্ত সেটা আমার জানা নাই ভাই, মাপ চাই আল্লাহর রাস্তে। আলোচনা কি করব না বন্ধ?
চলবে।
একটু হাত দেখাবেন দয়া করে, কারা কারা রাজি আছেন? মাশাআল্লাহ
নারে তাকবীর।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। বেশ, আমি আম্মাজানদের জন্য কথা বলবো। মা, আপনারা হেদায়েতের অর্ধেক মালিকদার। মানব জাতির জন্য দুনিয়াতে যে হেদায়েত প্রেরণ করা হয়েছে তার অর্ধেকের মালিক মহিলা, অর্ধেকের মালিক পুরুষ। কেন? একজন ক্ষণজন্ম এক বিজসী নারী আল্লাহর দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য উনি তার পেটে সন্তান রেখেছিলেন 22 মাস। কয় মাস? জীবনে শোনেন নাই, আজকে শোনেন, কোনোদিন শোনেন নাই, আজকে শোনেন। মার পেটে সন্তান 22 মাস থাকে? আল্লাহ যদি চাইতে 22 বছর রাখতে পারে।
ঠিক।
কেন রাখবে সে মেয়েকে? এগুলা আজগুবি মৌজু আলোচনা নয়, সহি হাদিস আছে, দলিল আছে, কিতাব আছে, কি নাম, বাড়ি কোথায়, কেন হইল, কেন 22 মাস মার পরে কি জন্য রাখলো, এগুলোর পিছনে অনেক সুন্দর সুন্দর তথ্য আছে। যদি আপনারা অনুমতি দেন তাহলে বলবো, তাছাড়া এখানে স্টপ হবে, চলবে না বন্ধ। জোরে বলেন, দুই হাত দেখান, নারায়ে তাকবীর। দেখি আজকে কয় ঘন্টা আজ আপনারা শুনতে পারেন, দেখা যাক। আমাকে সিগন্যাল দিলে আমি 1 মিনিটে বন্ধ করে দেবো। 1 মিনিটের বেশি টাইম আমি পাস করার মানুষ আমি নই, সিগন্যাল দিলে, আর না দিলে চলতে থাকবে। আপনারা মেহরবানি করে একটু সহযোগিতা করেন। এ পাশে বাচ্চারা চিল্লাচিল্লি করছে, শোনার চান তোমরা আসো, ময়না বসো, শোনো শোনো বাবা, তোমাদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে গরুর গোশ দিয়ে। আমি সর্বপ্রথম আমি খাইছি ভাই, বেয়াদবি মাপ দিবেন, আমি খেয়ে ফেলছি আগে, খুব সুস্বাদু হয়েছে, একেবারে কালো জিরা চাল, ফাটাফাটি বিরিয়ানি প্যাকেটিং করা হয়েছে। আবার একবার খাবো আপনাদের সাথে, আশা করতেছি আপনাদের দাওয়াত। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলেন। কাজেই বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে সেটা আমি চাই না, তো তার আগে ইনশাআল্লাহ হাজির। মনোযোগ, কথা না নষ্ট করি, সময় নষ্ট না করি, মনোযোগ দেন। এবারে আস্তে ওদের ওরকম রক্ত ঝরতেছে, তাজা রক্ত টস টস করে দরদর করে ঝরতেছে। 3 দিন পর্যন্ত লাশগুলো ছিল। কয়টা লাশ বলছিলাম? 106টা। মনোযোগ দিয়ে শুনবেন তো। এই 106টা লাশ এটা গেল। আর ওই যে কথাটা বললাম মহিলাদের জন্য, এ মেয়েটার পেটে সন্তানটা 22 মাস কেন ছিল? এই সন্তান কে? দুনিয়াতে তার কি নিদর্শন আজ পর্যন্ত আছে? এমন কিছু নিদর্শন তার আছে কিয়ামত পর্যন্ত তিনি মানুষের মাঝে অমর থাকবেন, তার নাম সব লোকে জানে। সমস্ত ছাত্ররা, বিশেষ করে মাদ্রাসাপন্থী সকল ছাত্র ওস্তাদ ও মানুষের নাম জানে। আমি একটু পরে বলতেছি, রাগ করতেছেন না তো আপনারা? কোন কিতাব আছে, কি তার দলিল, সব বলবো, একটু থাকেন। এজন্য বলছি আম্মা, আপনারা শুধু মহিলা নন, আপনারা মহামানবদের জননী। অনেক দাম আপনাদের আম্মা, অনেক দাম। বাস, রক্ত ঝরতেছে। হিশাম ইবনে আব্দুল মালিক সহ মিশরের জ্ঞানীগুণী লোকেরা হাজার হাজার লাখ লাখ মানুষ জমায়েত হয়ে গেল। বাদশাকে পরামর্শ দিতে লাগলো, দেখেন আমরা বুঝতে পারলাম না এই লাশগুলো কার, এরা কোন যুগের মানুষ, কেউ তোমরা চেনো কিনা। বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লোক তাদেরকে শনাক্ত করলো, কিন্তু তাদের শনাক্ত করা সম্ভব হলো না, তারাকে পরিচয় মিলানো সম্ভব হলো না। ক্ষত বিক্ষত এরা কারা? হিশাম ইবনে আব্দুল মালিক ভয় পেয়ে গেল, সর্বনাশ। 3 দিন 3 রাত হলে এদের রক্ত ঝরতেছে, শত শত মন, হাজার হাজার মন খুন, রক্ত দর দর করে পড়তেছে। রক্ত বন্ধ হওয়া তো দূরের কথা, রক্তের ধারাও বন্ধ হয় না, স্পিরিট কমে না, স্পিরিট কমে না। এরা কারা? চিন্তা করতেছে ডেঞ্জার সিগন্যাল কিনা, কোনো বিপদ সংকেত কিনা, মিশরে কোনো গজব হবে কিনা। মানুষের রক্ত নাই 20 পাউন্ড পর্যন্ত থাকতে পারে, কিন্তু এদের যে হাজার হাজার মন খুন ঝরতেছে, এদের রক্ত বন্ধ হয় না, রক্তের ধারা কমেও না। এত রক্ত তাদের দেহের মধ্যে কোন জায়গা থেকে আসতেছে? তাও তারা মৃত মানুষ, জীবিত লোক না। এটা তো সন্দেহ করার বিষয় নাকি বলেন? ভয়ঙ্কর বিষয়। হিশাম ইবনে আব্দুল মালিক তিনি এবারে শঙ্কিত হয়ে গেল, ভয় আড়ষ্ট হয়ে গেল, ক্লান্ত হয়ে গেছে। উনি সেদিন 3 দিনের দিন রাত দিবাগত রাতে একটু তন্দ্রাচ্ছন্ন, সামান্য তন্দ্রাচ্ছন্ন, ঘুম ঘুম ভাব, স্বপ্নে দেখতেছেন মদিনার দুলাল আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে হিশাম ইবনে আব্দুল মালিকের ঘর পর্যন্ত চলে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তিনি স্বপ্নে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সালাম দিয়ে দিছে। নবীজি ডাক দিয়ে বলে, হিশাম, রে হিশাম, ভয় পেয়ে গেছো বুঝি? হুজুর আমি চূড়ান্ত ভয় পেয়ে গেছি হুজুর, বুঝতে পারলাম না এই লোকগুলা কারা, লাশগুলা কারা, কত বছর আগে এদেরকে দাফন করা হয়েছে, কিন্তু এদের তো একটা পশম পর্যন্ত শরীর থেকে ঝরে নাই, টসটস করতেছে, এই প্রবাহিত হতেছে তাদের রক্ত, রক্তের ধারা কমে না, বন্ধ হয় না। আল্লাহ রাসূল ডাক দে বলে, হিশাম রে, ভয় পেও না, চিন্তা করিও না, মনে রাখিও এই লাশগুলোর রক্ত বন্ধ হবে না, এভাবেই পড়তে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লামা ইকবাল এটার উপরে কিতাব লিখে তিনি বললেন, বামা সরগর খোদা ফুরশিদ বাগুয়াম দার জবাবে ও শহীদে খঞ্জরে ইশক গওয়াহিয়ে কাফন দারাম। এই লোকগুলা রক্ত ঝরা অবস্থায় কবরে শুইছে, কবরে শুয়ে রক্ত ঝরতেছে। তোমরা ভালো করে দেখো, যেখান থেকে তাদের লাশ তোলা হয়েছে ওখানকার মাটিগুলো রক্ত দিয়ে ভিজে গেছে, কিয়ামত পর্যন্ত রক্ত ঝরতে থাকবে। এই রক্ত ঝরা অবস্থায় রক্ত কদমে তারা আল্লাহর দরবারে কবর থেকে উঠে হাজির হবে। এটা দুই হাত তুলে বলা যাবে আল্লাহু আকবার। আহা, হিশাম রে, এরা এই যুগের মানুষ না। আজকের থেকে 700 বছর আগে এদেরকে কবরস্থ করা হয়েছিল। কাফেররা, মুরতাদ, জালিম, অত্যাচারীরা আল্লাহর কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুজাহিদদেরকে, আল্লাহওয়ালাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য যখন তারা খড়গহস্ত হয়েছিল, আমি নবী তখন তাদেরকে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য কোরআনের ডাক দিয়েছিলাম। কোরআনের ডাক শুনে তারা হাজির হয়েছিল। অনেক যুবক রয়েছে, তারা নতুন বিবিকে বিধবা বানাইছে, বাসর ঘর তারা একদিন বাসর করে চলে আইছে, অথবা তারা অল্প দিনে বিবিরে বিধবা বানাইছে। অনেক যুবক তারা সন্তানদেরকে এতিম বানাইছে, অনেক যুবক তারা মা বাবাকে তারা সন্তান হারা বানাইছে। আমি নবীর ডাক শুনিয়া, কোরআন পাকের ডাক শুনিয়া মুহূর্ত তারা দেরি করে নাই, তারা চলে আসছে কোরআনের ময়দানে। এরা সবাই যুবক, এর মধ্যে বুড়া নাই, বুড়ি নাই, ছোট বাচ্চা নাই, এর মধ্যে আছে যুবকেরা। এই 106টা লাশ সবই যুবকের লাশ। এরা সবাই আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য এরা সবাই ইমানদার যুবক। এরা হলো সকলে আমি নবীর সাহাবী। কাফেরদের সাথে লড়তে লড়তে দিনের জন্য করে, ইসলামের জন্য করে তারা শহীদ হয়ে গেছে। এরা সবাই শহীদ, এরা সকলে আমি নবীর প্রিয় সাহাবী।
আমার এই কালিহাতির যুবক বাবাদের উদ্দেশ্যে আমার এই আলোচনাটা মনে হইল, আমি সেটাই উপহার দিলাম। আল্লাহর কাছে আমি দোয়া করে যাই, দলমত নির্বিশেষে আমার যুবক আব্বাজানদেরকে, বাবাদেরকে আজীবন পর্যন্ত কোরআনের জন্য এভাবে আল্লাহ কায়েম করেন। এটা দুই হাত তুলে দোয়া করে কোন তো আমিন।